আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই খেলাগুলা দেখে আমার ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। জানি না আপনাদেরকেও মনে পড়ে কিনা, কিন্তু যদি মনে পড়ে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাবেন যে আপনাদেরকেও মনে পড়ে। আর যাই হোক, আমার খেলাগুলো দেখে আমার এত ভালো লাগতেছিল, তাই ভাবলাম যে আপনাদেরকেও ভিডিও করে দেখাই কেমন আমার বাচ্চাগুলো খেলাধুলা করতেছে। আমার বাচ্চা না সবাই হলো, এটা হলো আমার ভাইয়ের ছেলে যে শার্ট পরা ও, আর এটা হলো আমার মামার ছেলে, ওইটা হলো মামার মেয়ে। তো সবাই একসাথে খেলাধুলা করতেছে। তো আমার আব্বা বলতেছে যে ভিডিও করো, কইরা দেখো, রাইখা দাও ভিডিওটা, পরে দেখতে পারবা। তো আমি ভাবলাম আসলে তো আমিও তো পরে দেখতে পারবো, আমার যত ফ্রেন্ডরা আছে, যত বন্ধু বান্ধব আছে সবাই হয়তো বা দেখতে পারবো। এই কারণে আপনাদের জন্য, আমার ভালোবাসাদের জন্য আমি ভিডিওটা কইরা ছাড়তেছি। আর এখন আমি ভয়েস লাগাইতেছি, আমার ছেলেটা ঘুমাইছে, এই কারণে আমি ভয়েস লাগাইছি। আর ভাই, আপনারা সবাই অনেক বলতে পারেন যে আমরা গরিব বা আমাদের ঘর নাই, দুয়ার নাই, চাই কিছু, অনেক কিছু বলতে পারেন, কিন্তু কি কি বললেন না বললেন এত কিছু যায় না। আর আমার বাবার বাড়িতে যা আছে তাই আলহামদুলিল্লাহ। আর এগুলো অনেক পুরাতন ঘর, আজকে মনে হয় 30-35 বছর হয়ে যাবে এই ঘরগুলা। তারপরেও দেখেন একটা পাকা ঘর কিন্তু এত ভালো থাকে না, একটা মাটির ঘর যতটা ভালো থাকে। আর একটা বিল্ডিং ঘরে যত সুখ না পাওয়া যায়, মাটির ঘরে কিন্তু ততটা সুখ পাওয়া যায়। আমি কথাগুলো গুছায় বলতে পারতেছি না কেন, আমার দাঁতে অনেক ব্যথা, এই কারণে ব্যথা করতেছে, এই কারণে আমি কথাগুলো বলতে পারতেছি না। তো যাই হোক, কেউ কিছু মনে করেন না, আর আমার ভিডিওটা দেখেন সবাই দয়া করে। আর আমার বাবা মা গরিব থাকুক আর যাই থাকুক, আমার বাবা মা ঠিক আছে। আমি মানুষের মেয়েদের মতো না যে মার সাথে ঝগড়া করি, কাইজা করি। আমি আমার মার সাথে কখনো ঝগড়া কাইজা করি না। আর আমার মার সাথে আমার খুব মিল আছে, অনেকটা মিল আছে। আর হলো এখানে আমার ছোট বন্ধুরা স্কুলে যাব, আর মা হলো সব কাপড় চোপড়গুলো ধুইয়া দিব। আর আমি আসার পর থেকে আমি কি খামো না খামো, আমার বাপ মা গরিব হইলেও তারপরও চেষ্টা করতেছে আমার খাবার দাবারগুলো পূর্ণ করার জন্য, কি খাইতে আমি ভালোবাসি। যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আর এটা হলো আমার ভাইয়ের ছেলে, অনেক দুষ্টু, অনেক ফাজিল। তো ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন এতটা দুষ্টামি না করে। তো দেখেন ও মোবাইলের ভিতরে পারতেছে না যে মোবাইলের ভিতরে ঢুকে যেতে। তো যাই হোক, সবাই আমার ভিডিওটা দেখবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে, সবাই সাপোর্ট করবেন আমাকে যারা ভালোবাসেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করব। আর আমি এতটা ভিডিও করতে পারি না কেন, আমার ছোট একটা ছেলে আছে, এই কারণে আমি করতে পারি না। আর এখন যেহেতু বাড়িতে আসছি, হলো আমার ছোট বোন দুইটা আমার ছেলেরে রাখে, এই কারণে আমি হালকা পাতলা ভিডিও করতে পারি। আর বাসায় গেলে আমি এতটা ভিডিও করতে পারি না কেন, ও অনেক কান্নাকাটি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আর আমার জন্য দোয়া করবেন।